যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব নিতে পারবেন, মাত্র নিতে পারবেন।
ওরে ভাই,
দেখেন এইসব ডিজাইন এসেছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো ডিজাইন ডিজাইন এসেছে।
আরে মাশাআল্লাহ, টিয়া পাখি ডিজাইন, একটা করে কালার থাকবে।
এই যে এক বান্ডালে এরকম ছয় পিস আছে, ছয় পিসই বাধ্যতামূলক নিতে হবে। সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি কাতান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা বেনারসি কাতানের ভিতরে।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন একদম পিটানো কাজ করা থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন
এই যে হিউজ হিউজ ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, বিভিন্ন
ডিজাইন আছে, এই যে কাছে নিয়ে দেখান অসংখ্য ডিজাইন আছে। এই যে, এই যে এগুলো সব, এগুলো পঞ্চাশ পিস, তাহলে বিভিন্ন ডিজাইন মিলাই মিলাই দিব। দুপিয়ান, এই যে দেখেন এগুলো আছে দুপিয়ান মাত্র হ্যাঁ দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা দুপিয়ান প্রিন্টের শাড়ি।
দুপিয়ান অনলাইন কালেকশন নাকি? দুইশো বিশ টাকা কুচি প্রিন্টের শাড়ি,
এই যে দেখেন এটা আছে কুচি, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকতেছে,
এই যে দেখেন এটা হলো মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে থাকতেছে,
ডিজাইন আছে আমার কাছে মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
জি, তার চারটা করে কালার পাবেন। আর এগুলো সব হলো মুরব্বি ডিজাইন,
সবগুলি মুরব্বি ডিজাইন থাকবে একদম পাটি শাড়ি।
মুরব্বি ডিজাইন।
এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন পাটি শাড়ি মাত্র সিকুইন শাড়ি মাত্র দুশো টাকা করে, সিকুইন শাড়ি মাত্র দুশো টাকা করে।
অনলি দুইশো টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই আজকে?
এই যে এগুলো হলো ছাপা সুতি প্রিন্টের শাড়ি,
ছাপা সুতি প্রিন্টের শাড়ি থাকতেছে,
সুতি শাড়ি থাকতেছে। এই যে দেখেন পাঁচশো টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে।
শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
ওরে ভাই, এই যে দেখেন, খালি কালার আর ডিজাইন দেখলেই শান্তি নাকি?
এই যে দেখেন এগুলো সব তিনশো টাকা করে। এই যে দেখেন এগুলো সব নিতে পারবেন।
আর সরাসরি আসতে চাইলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আসবেন নরসিংদী বাবুরহাট। এই যে দেখেন পাঁচশো টাকার শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা,
এবং এগুলো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, বারো হাতের শাড়ি।
বারো হাতের শাড়ি থাকতেছে,
এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
চমৎকার কালেকশন থেকে অনলি তিনশো টাকা করে থাকে।
এই যে এটা হলো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের পঁচিশ পিস করে থাকে।
এটা একটা ডিজাইন।
এই যে এটা হলো একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম এগুলো হ্যাঁ এরকম অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে পঁচিশ পিস করে থাকতেছে,
এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে। এই যে জি, এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে, শুধুমাত্র পাইকারি নিতে হবে।
অনলি তিনশো টাকা করে, শুধুমাত্র পাইকারি।
জি, মিনিমাম পঞ্চাশ পিস, একশো পিস, সর্বনিম্ন বিশ পিস মাল নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে আছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এগুলো হলো মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস বয়েল।
তিনশো পঞ্চাশ টাকা করে মাছরাঙ্গা নাইস বয়েল,
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ডোরা থাকবে। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ডোরা অনলি তিনশো পঞ্চাশ,
এই যে সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে বান্ডেল দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম পেডির পেডি কালেকশন নাকি ভাই?
এই যে এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের পঁচিশ পিস করে আছে এবং পাঁচটা করে কালার পাবেন।
পাঁচটা করে কালার থাকতেছে,
পাঁচটা করে কালার, পঁচিশ পিস, পঁচিশটা এক বান্ডেলে পঁচিশ পিস করে আছে। এই যে দেখেন মাত্র এগুলা তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ডিজাইনার। আচ্ছা,
এই যে এগুলো অসংখ্য ডিজাইন আছে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে
মানে কার কত লাগবে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন যে মকবুল ভাই আমার এই কোয়ালিটি দেন, আমরা ডিজাইনের শেষ নাই। সারাদিন এই যে দেখেন ওই যে উপরে দেখেন সানসেটের উপরে এগুলো সব কিন্তু শাড়ি।
একদম সানসেটের উপরে পেডির পেডি কালেকশন থাকতেছে,
সারাদিন খালি ডিজাইন দেখাইতে পারবো, এত ডিজাইন আছে।
খালি কোয়ালিটি বলতে হবে।
আপনারা শুধু কোয়ালিটি বলবেন যে মকবুল ভাই আমাকে তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকার শাড়ি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে আমাকে পঞ্চাশ পিস মাল দেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
আচ্ছা
ভাই তিনশো টাকা শাড়ি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে আমাকে পঞ্চাশ পিস মাল দেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা,
চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য সবচেয়ে উত্তম। এই যে দেখেন এটা হলো গিয়ে সুইচ বয়েল, এটা হলো গিয়ে সুইচ বয়েল মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
সুইচ ভয়েল অনলি চারশো বিশ টাকা,
এই যে দেখেন এগুলো আছে সুইচ বয়েল মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
এই যে এগুলো চারশো বিশ টাকা করে। আর এবং প্রত্যেকটা মাল রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো হলো গিয়ে মাত্র চারশো বিশ টাকা করে সুইচ বয়েল, মাত্র চারশো বিশ টাকা করে।
সুইচ ভয়েল চারশো বিশ।
এই যে দেখেন সুইচ বয়েল।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ
এই যে দেখেন ব্লাউজ পিস সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিস, এই যে দেখেন ব্লাউজ পিস, এই যে দেখেন এইসব ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
একদম মেসিং থাকতেছে নাকি? আরে মাশাআল্লাহ, দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে কিন্তু দেখেন,
এক দেড়শো ডিজাইন আছে এগুলো ব্লাউজ পিস সহ, এগুলো মাল এক দেড়শো ডিজাইন।
একদম ক্যাটালগ সহ থাকতেছে কিন্তু দেখেন,
জি এই যে দেখেন, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যেটা সারা বছর চলে, একদম
এই যে দেখেন ছাপা শাড়ি এগুলো সবসময় চলে, সবসময় চলে।
সব সময় চলে, যেহেতু এগুলি রাফ ইউজ করা যায়,
আর ব্যবসা এগুলো হচ্ছে গিয়া অনেক, আমি মনে করি কাপড়ের ব্যবসা লাগে সব থেকে ভালো, কারণ এগুলো কোনো মাল নষ্ট হবে না, ঠিক আছে?
বছর কা বছর থাকলেও কোনো সমস্যা হবে না।
জি না। তারপর আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া, এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে না।
ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস ছাড়া
হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া। এটা হলো গিয়া ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচশো টাকা করে ব্লাউজ পিস ছাড়া, এগুলো ব্লাউজ পিস হবে না।
আচ্ছা, ব্লাউজ পিস সহ আছে, ব্লাউজ পিস ছাড়াও আছে।
এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র সহটা দেখাই দিব। এই যে দেখেন সহটা দেখাই দিতেছি, এটা হলো ব্লাউজ পিস সহ,
এই যে এটার সাথে ব্লাউজ পিস থাকতেছে নাকি?
একদম বয়েল ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন আমি ব্লাউজ পিসটা নিচে নামাই, এই বাইরে করে অর্ডার না করি। এই যে দেখেন এটা হলো আপনার শাড়িটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে,
এই যে দেখেন এক মুঠ হয়ে যাবো, এক মুঠ হয়ে গেছে গা, ঠিক আছে?
এই
এটা হলো ব্লাউজ পিস সহ একদম বয়েল ব্লাউজ পিস। এই যে দেখেন
ভয়েল ব্লাউজ পিস থাকতেছে নাকি?
এটার মধ্যে ফুলের ডিজাইনও আছে এবং ময়ূর ডিজাইনও আছে, ময়ূর ডিজাইন, প্রজাপতি ডিজাইন, মাছরাঙ্গা ডিজাইন, তারপরে আপনার টিয়া পাখি ডিজাইন, ডিজাইনের
ময়ূরের ডিজাইনও থাকতেছে, টিয়া পাখি ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে, যেগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন, জি, এই যে দেখেন এগুলো মাত্র নিতে পারবেন ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে। আচ্ছা, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে, ব্লাউজ পিস সহ থাকতেছে।
এগুলো হলো ব্লাউজ সহ, এগুলো হলো ব্লাউজ সহ। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখেন,
এই যে ডিজাইন দেখলেই শান্তি নাকি?
এই যে দেখেন মালের ডিজাইন দেখেন, একদম বাইশে থাকবো ফুলগুলো, আর মালের কোয়ালিটি একদম বেস্ট হবে, অনেক ভালো হবে।
একদম হিউজ,
ব্লাউজ সহ মাত্র নিতে পারবেন ছয়শো টাকা করে, শুধুমাত্র পাইকারি।
অনলি ছয়শো টাকা, শুধু পাইকারি থাকবে।
এদিকে আসেন, এদিকে দেখেন থ্রি পিসের অভাব নাই।
থ্রি পিস থাকতেছে।
তারপরে আছে আপনার জামদানি শাড়ি। এই যে দেখেন, এই যেগুলো সম্পূর্ণ মাল জামদানি শাড়ি।
জামদানি শাড়ি, জামদানি শাড়ি থাকতেছে দেখেন, সুতি জামদানি
এটা হলো সুতি জামদানি। এই যে দেখেন, এটা হলো সুতি জামদানি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ।
ডিজাইন আছে মিনিমাম
জামদানি শাড়ি থাকতেছে তিনশো পঞ্চাশ।
একশো পার্সেন্ট সুতি, তিনশো পঞ্চাশ, যেটা যা বলবো সেটাই।
ভাই একদম
এই যে প্রত্যেকটা মালের কালার পাবেন ছয়টা করে কালার।
ছয়টা করে কালার থাকবে,
এই যে এক বান্ডালে এরকম ছয় পিস আছে, ছয় পিসই বাধ্যতামূলক নিতে হবে।
ছয় পিসই নিতে হবে,
ওই যে এখান থেকে বলুন ভাই আমার এক পিস দেন, এগুলো হবে না। চার পিস দেন, পাঁচ পিস দেন, তাও হবে না।
হবে না,
মিনিমাম এখান থেকে ছয় পিস নিতে হবে এই সুতি জামদানি নিলে।
ছয় পিস পুরো বান্ডেলটাই নিতে হবে, যে ডিজাইনই নেক, তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে সুতি জামদানি।
আচ্ছা,
সুতি জামদানি আরেকটা আছে, এই যে এটা, এটা হলো রাজগোলাপ।
রাজগোলাপ।
এই যে দেখেন, এটা হলো সুতি জামদানি রাজগোলাপ। একটা একটা মাল খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটার মধ্যে কালার ছয়টা কালার।
ছয়টা কালার থাকবে,
এটাও সুতি আইটেম, একশো পার্সেন্ট সুতি। এটার দাম দেবো মাত্র তিনশো টাকা করে।
অনলি তিনশো টাকা করে, ছয়টা কালার থাকতেছে।
এই যে এটা হলো ছয়টা কালার, জি, মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপর আছে আপনার বেনারসি কাতান, সাতশো পঞ্চাশ টাকায় বেনারসি কাতান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা বেনারসি কাতানের ভিতরে।
এই যে দেখেন, মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন একদম পিটানো কাজ করা থাকতেছে কিন্তু দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে।
এই যে দেখেন কাজের প্রিমিয়াম কোয়ালিটি কাজ। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে। শুধু একটা দুইটা না দেখাইতেছি, অসংখ্য ডিজাইন আছে। এই যে কাছে না দেখান, অসংখ্য ডিজাইন আছে।
এই যে হিউজ হিউজ ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে নাকি?
এই যে, এই যে এগুলো সব, এগুলো সব বেনারসি। এই যে দেখেন ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা খালি কোয়ালিটি বলবেন যে মুকুল ভাই বেনারসি কাতান দেন আমাকে পঞ্চাশ পিস, তাহলে বিভিন্ন ডিজাইন মিলাই মিলাই দিব।
একদম
জি, তারপর আছে আপনার কাঞ্চিভরম কাতান।
কাঞ্চিভরম
এই যে দেখেন কাঞ্চিভরম কাতান আছে, এগুলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকার মাল, এটাও পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে,
এটার মধ্যে এই যে দেখেন টার্সেল করা আছে।
টার্সেল করা থাকতেছে।
এই যে দেখেন, অনেকে বলে ভাই টার্সেল করে দেখে দাম বেশি, না আমার এখানে দাম নাই, যেটা বলবো।
এই যে দেখেন চমৎকার থাকতেছে আঁচলটা,
এই যে দেখেন, এটা লেগে আঁচলটা, আর এটা লেগে ফুল জমিনটা। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা করে অসংখ্য ডিজাইন পাবেন।
ফুল জমিনটা থাকতেছে, একদম হিউজ ডিজাইন থাকতেছে।
জি, তারপর আছে আপনার যেগুলো দেখেন, এই যেগুলো আছে আপনার দুপিয়ান।
দুপিয়ান অনলাইন কালেকশন নাকি?
এই যে দেখেন এগুলো আছে দুপিয়ান, মাত্র হ্যাঁ দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা দুপিয়ান শাড়ি।
দুইশো বিশ টাকা দুপিয়ান শাড়ি দুইশো বিশ টাকায় থাকতেছে, কাজ করা
তারপর আছে আপনার কাজ করা শাড়ি। এই যে দেখেন একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি কাজ করা শাড়ি নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই অনলি তিনশো পঞ্চাশ।
এটা জমিনটা, আর এই যে দেখেন এটা হলো আঁচলটা, ওই যে নিচেরটা আঁচল।
এই যেটা হবে আঁচলটা, নিচে হবে আঁচল।
জি, তারপর আছে আপনার
আচ্ছা,
কুচি প্রিন্টের শাড়ি।
কুচি প্রিন্টের শাড়ি,
এই যে দেখেন এটা আছে কুচি, ফুল বডিতে কাজ করা থাকবে।
ফুল বডিতে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন এটা হলো এগুলো কুচি প্রিন্ট শাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো কুচি শাড়ি
কুচি শাড়ি
মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালারও পাবেন, মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে থাকতেছে নাকি? অনলি পাঁচশো টাকা করে থাকতেছে।
জি, তারপরে দেখেন এগুলো আছে আপনার বক্সের শাড়ি।
বক্সের শাড়ি, এটা কি রাজা রানী বক্সের শাড়ি?
এই যে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
প্রত্যেকটা বক্সে চার পিস করে থাকবে মাত্র।
অনলি চার পিস।
হ্যাঁ, এই চার পিসই নিতে হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন আমি খুলে দেখাইতেছি, প্রত্যেকটা মালের চারটা করে কালার পাবেন। আর এগুলো সব হলো মুরব্বি ডিজাইন,
সবগুলি মুরব্বি ডিজাইন থাকবে একদম।
মুরব্বি ডিজাইন হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
আরো অসংখ্য মাল আছে যেগুলো দেখেন, এগুলো হচ্ছে পাটি শাড়ি, যেগুলো আছে আপনার পাটি শাড়ি, এগুলো নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
পাটি শাড়ি অনলি চারশো টাকা করে থাকতেছে।
এই দেখেন,
পাটি শাড়ি, এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন পাটি শাড়ি মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে থাকতেছে।
এটার মধ্যে আপনার যে কোনো ডিজাইন চান, প্রজাপতি ডিজাইন, ময়ূর ডিজাইন, বিভিন্ন ডিজাইন পাবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন, জি শুধুমাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে। বাটারফ্লাই ডিজাইন থাকতেছে।
তারপর আপনার পাবেন এই যেগুলো আছে আপনার সিকুইন শাড়ি মাত্র দুশো টাকা করে, সিকুইন শাড়ি মাত্র দুশো টাকা করে।
অনলি দুইশো টাকা করে। অনলি দুইশো টাকা করে থাকবে
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমাদের দোকান নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে। অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে শুধু এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠালে আমরা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিব। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি।
সারা বাংলাদেশে।
আসসালামু আলাইকুম।